এই বাড়িটা কমপ্লিট করতে টোটালি কত টাকা খরচ হলো এভরিথিং সব হিসাব পাই টু পাই আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই বাড়িতে থাকছে সামনে চারটা ডপ ওয়াল এবং গোল পিলার চারটা মোটা মোটা, আবার ছোট ছোট চিকন চিকন গোল পিলার আছে চারটা। আপনার রুম আছে চারটা, একটা ডাইনিং, আবার চারটা বাথরুম আছে, দুইটা বেলকনি, আবার একটা কিচেন রুম। এভরিথিং পাই টু পাই হিসাব মিলাই দিচ্ছি। আবার হেতে আছে দুই ট্রক সিঁড়ি, মানে দোতলাতে ওঠার মতো যে সিঁড়িটা, সেই সিঁড়িটারও হিসাব আজকে পাই টু পাই হিসাব দিয়ে দেব। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাড়িওয়ালাদের নিয়ে কিছু কথা বলে রাখি। আসলে অনেক টাকা দিয়ে টাইলস কেনে, টাইলস কেনার পরে কম দামি মিস্ত্রি খোঁজে, কোন মিস্ত্রি অল্প টাকায় কাজ কমপ্লিট করে দিবে সেই মিস্ত্রি খোঁজে, আর সেই মিস্ত্রি দিয়ে কাজ করালে অবশ্যই কাজটা ভালো হবে না ভাইজান। এখন টাইলস যদি কেনেন এ গ্রেড, যদি বি গ্রেডের মিস্ত্রি নেন সেক্ষেত্রে কিন্তু কোনোদিনও আপনার এ গ্রেডের মতো কাজ হবে না ভাইজান। আপনারা এ গ্রেডের টাইলস কিনলে এ গ্রেডের মিস্ত্রিও খুঁজে এ গ্রেডের মিস্ত্রি দিয়েই কাজ করাইবেন, তাহলে সব যদি এ গ্রেড থাকে ইনশাল্লাহ আপনাদের কাজও 100-তে 100 পাবেন। আসলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আসলে অনেক কাজের ইয়ে দিচ্ছি তো, মানে হিসাব দিব, তাই একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রয়োজন হবে। এই যে বাথরুমটা করতেছি, এটা আপনার 5 ফিট বাই 7 ফিট বাথরুম। এটা ওয়াল ফ্লোর দিয়ে টোটালি মিস্ত্রি খরচ দিয়ে আপনার 18,000 টাকা লাগছে। এটা আপনারা ক্যালকুলেটারে ওঠায় নেন, 18,000 টাকা একটা বাথরুম। তাহলে চারটা বাথরুম আছে এই বিল্ডিংটাতে, চারটা বাথরুম 18,000 টাকা গুণ দেন, তাহলে 18 গুণন আপনার 4 সমান সমান 72,000 টাকা হয়। আপনার চারটা বাথরুম এভরিথিং মিস্ত্রি খরচ সহকারে টোটাল খরচ 72,000 টাকা। এবার চলে যাব রান্নাঘরের কথায়। আসলে একটা বাড়িতে সর্বোচ্চ গেলে দুইটা রান্নাঘর থাকে, আর এই বাড়িতে ছিল একটা রান্নাঘর। রান্নাঘরের ভিডিওটা আসলে আমি করতে পারি নাই, সাইডে ছিলাম না, অসুস্থ ছিলাম, যার কারণে রান্নাঘরের ভিডিওটা করতে পারি নাই। এখন রান্নাঘরটা আপনার টোটালি মিস্ত্রি সহকারে আপনার 22,000 টাকা লাগছে। আপনার রান্নাঘরের মাপটা 10 ফিট বাই 7 ফিট, এটাতে 22,000 টাকা এভরিথিং খরচ লাগছে। তাহলে ওইদিকে আপনার চারটা বাথরুম ৭২,০০০ টাকা লাগছে। আর এদিকে রান্নাঘরটা ২২,০০০ টাকা লাগছে। তাহলে ২২,০০০ আর ৭২,০০০ ৯৪,০০০ টাকা এদিকে লাগলো। এখন ফ্লোরের দিকে যাব।
একটা রুমে লাগছে আপনার 25,000 টাকা করে এভরিথিং, মানে মিস্ত্রি বালু সিমেন্ট দিয়ে টোটালি। এটা ভালো মানের টাইলস তো, এর জন্য আর কি ভালো মানের টাইলস দিয়ে হিসাবটা করে দিচ্ছি। আপনার একটা রুমে 25,000 করে লাগছে এভারেন্স। এখন চারটা রুম আছে, চারটা রুমে আপনার 1 লাখ টাকা। আর যে ডাইনিংটা অনেক বড়, এর জন্য লাগছে আপনার 30,000 টাকা। 30,000 টাকা ডাইনিং, আপনার 25,000 করে রুম, তাহলে 4 25 সঙ্গে 100, তাহলে 1 লাখ টাকা আপনার রুমে লাগছে, ডাইনিংয়ে লাগছে 30,000, তাহলে 1,30,000। আর ওইদিকে আছে আপনার 94,000। তাহলে চারটা বাথরুম, চারটা রুম আর একটা কিচেন রুম, একটা ডাইনিং রুম, টোটালি লাগলো আপনার 2,24,000 টাকা। এবার সিঁড়ির দিকে যাই। সিঁড়িতে আপনার দুইটা রগ আছে, দুইটা রগে এভারেন্স করলে 200 ফিট টাইলস হয়, আর এটা 100 টাকা স্কোয়ার ফিট। এখন 200 ফিটের দাম হয় 20,000 টাকা। আর মিস্ত্রি খরচ দিয়ে আপনার 25,000 টাকা টার্গেট করবেন, 25,000, আর ওইদিকে 2,24,000, তাহলে টোটালি আপনার লাগলো 2,44,000 টাকা। এখন আমরা এই বাইরে যে ডপ ওয়ালগুলো আছে, আর এর সাথে কিন্তু নিচ দিয়ে সাইড দিয়ে চারিদিক দিয়ে 2.5 ফিট করে ডোয়ার টাইলস লাগানো হয়েছে, এবং সামনে যে সিঁড়ি আছে সিঁড়িগুলো দিয়ে পিলারগুলো দিয়ে এভরিথিং হিসাবে যাব। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আসলে এগুলো ধারণা যদি আপনার ভিতরে থাকে যে এই বিল্ডিংটা টাইলস করতে কত টাকা লাগলো, ধারণাটা যদি থাকে অবশ্যই আপনার অনেক লাভ হবে।
এই কাজগুলা সবে মাত্র শেষ হয়েছে, এখনো পোটিং শেষ হয়নি, পোটিং করে নেই। আর এটা পোটিং কমপ্লিট হয়ে গেলে একদম চাকচাক লাগবে, আয়নার মতো ঝকঝক করবে। কিন্তু ভাইরা অনেক দিন ধরে পানি খাওয়াবে বলছে, যার কারণে 10 দিন সময় দিছে আমাকে যে 10 দিন পর পুটিং করবে। যার কারণে আমি এরকমই ভিডিও করে ছাড়তেছি। অনেকদিন ভিডিও দেই না, অনেকেই ভাইজানরা কমেন্ট করেন, ফোন দেন যে ভাই নতুন নতুন ভিডিও ছাড়েন না, তার জন্য আর কি মাই ভিডিওটা ছাড়তেছি। ওইদিকে টোটালি লাগছে 2,44,000 টাকা। আর আপনার বাইরের চারটা ডপ ওয়াল দিয়ে আপনার চারিদিক দিয়ে 2.5 ফিট করে ডোয়া দিয়ে আপনার 10টা গোল পিলার দিয়ে এভরিথিং সামনে যা আছে সিঁড়ি মিড়ি দিয়ে টোটালি খরচ হয়েছে 95,000 টাকা। তাহলে 95,000 আর 2,44,000, তাহলে টোটালি আপনার এই বিল্ডিংটা খরচ হলো, টাইলস কমপ্লিট করতে খরচ হলো 3,39,000 টাকা। এখন আমি যেভাবে আপনাকে বললাম, এখন আপনার রুমের মাপ আর এই রুমের মাপ তো এক নাই। এখন আপনার হিসাব করতে গেলে দেখা যাচ্ছে এর থেকে 5,000 10,000 বেশি কি এর থেকে 5,000 10,000 কম, এর ওভারটেক হবে না ভাইজান। 10,000 টাকা আপ ডাউন হবে, এর মধ্যে থেকে যাবে। আজকের মতো এ পর্যন্তই ছিল। নেক্সট ভিডিও চাইলে কমেন্টে জানায় যাবেন। আল্লাহ হাফেজ।